এটা বলে ক্রাইম সিন আছে, দেখতে যাবো।
Sir, please, sir, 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 please.
আমি এখানে গতকাল যেটা কেস হয়েছে সেটা দেখতে এসেছি। আমার শুধু একটাই মেসেজ আছে আমাদের সহকর্মীদের জন্য, আমাদের সকলের জন্য। এটা যে দুষ্কৃতীরা যে গুলি চালিয়েছে, এটা আমাদের সকলের উপরে গুলি আছে, এটাকে আমরা ভালো জবাব দেবো। We are trained like that. Normally আমরা যে নর্মাল লোকজন আছে ওদের আমরা সিকিউরিটি প্রোভাইড করি, আমরা ওদের জন্য সুরক্ষা প্রদান করি। কিন্তু যদি কোনো ক্রিমিনাল পুলিশ ফোর্সের উপরে গুলি চালাবে, যদি একটা গুলি চালাবে, আমরা চারটা গুলি চালাবো। আমরা এটা প্রতিবাদ আছি and will do it. Thank you.
Sir, কোনো সাসপেনশন আছে স্যার? কাউকে সাসপেন্ড করা হয়েছে?
পাঞ্জিপাড়া শুট আউট কাণ্ডে অন্যতম অভিযুক্ত সাজ্জাক আলমকে গ্রেপ্তার করতে জোর তৎপরতা শুরু করেছে পুলিশ। বুধবার ইসলামপুর আদালত থেকে রায়গঞ্জে ফেরার পথে গোয়ালপোখর থানার পাঞ্জিপাড়া ইকরচালা কালীবাড়ি সংলগ্ন এলাকায় দুজন পুলিশ কর্মীকে গুলি করে পালায় সাজ্জাক। উল্লেখ্য, করণদিঘির ছোট সোহার গ্রামের বাসিন্দা সাজ্জাক 2019 সালের 7ই অক্টোবর করণদিঘির খিড়কিটোলা গ্রামের বাসিন্দা পোলট্রি ব্যবসায়ী সুবেশ দাস খুন হয়েছিলেন। করণদিঘি বাসস্ট্যান্ড সংলগ্ন তার দোকানে ঢুকে গুলি চালিয়ে সুবেশ দাসকে হত্যা করে দুষ্কৃতীরা। এই খুনের ঘটনায় অন্যতম অভিযুক্ত হিসেবে কদিন বাদে গ্রেপ্তার হয় ছোট সোহার গ্রামের বাসিন্দা সাজ্জাক আলম। গ্রেপ্তার হওয়ার পরে এতদিন জেল হেফাজতেই ছিল। এমনকি ঘটনার পর থেকে ঘর ছাড়া তার পরিবারের সদস্যরা, তালাবন্ধ বাড়ির দরজা। তবে এই ঘটনার পর থেকে আতঙ্কে গ্রামবাসীরা। অন্যদিকে সুবেশ দাস হত্যাকাণ্ডে অন্যতম অভিযুক্ত সাজ্জাক আলম ফেরার হওয়ার পর যথেষ্ট আতঙ্কিত মৃত সুবেশের পরিবার। তার স্ত্রী, পুত্র, কন্যা নিরাপত্তার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে। বাড়ির সামনে বসানো হয়েছে পুলিশি প্রহরাও।
এটা ছোট শহর।
আচ্ছা, এই যে সাজ্জাদ আলম, ওর বাড়িটা কোনটা হয়?
ওর বাড়িটা এই যে এখানেই থাকে।
লাস্টের বাড়িটা মনে হয়।
এই যে কালকে উনি
এই বিষয়ে তো <clears throat> যা আপনারা ই করছেন, তো আমরা আরও বেশি আতঙ্কে আছি যে শালা ও কি করলো, এটা সবাই মিলে গ্রামে একদম ভাবনা চিন্তা। কালকে গ্রামের লোক একদম সবাই চিন্তা করছে কি করা যায় এই বিষয়টা, একদম এরকম বারে বারে হচ্ছে, এটা নিয়ে একবার বসা যাবে গ্রামে যে কি করব আমরা সবাই মিলে, যে ডিসিশনটা নেওয়া যাবে। এরকম করে তো ওদেরকে এখানে রাখা যাবে না, ওদের জন্য আমরা বিরক্ত হব না। এবার গ্রামের মধ্যে বলছে, দেখি গ্রামে আমাদের আছে লোকজন, ওরা কী করবে।
তো এই তারা কি এদিকে
তো সবাই যেটা শুনেছিল আমরাও শুনেছিলাম যে মার্ডার কেসে ইয়ে করেছিল।
মার্ডার কেসে আসামি ছিল।
হ্যাঁ, গ্রামবাসী এখন বসবে, আমি কি বলবো, মানে আমার থেকেও বড় বড় লোক আছে, ওরা সবাই মিলে বসবে, বলবে। কেন একটা পাড়াতে অনেক লোক আছে, হিন্দু মুসলিম ভাটিয়া সবাই মিলে আছে, সবাই শান্তিভাবে থাকতে চায়। এখন আর সবাই বলছে একটা ডিসিশন নেওয়া যাবে, সবাই বসবে, তারপরে হবে।
আপনার নাম?
প্রদীপ তাঁতি।
আমার ভাগ্নাই হোক।
আপনার ভাগনা।
হ্যাঁ।
আচ্ছা, তো কি চাইছেন?
চাই যে আসামি যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক এবং আমরা যারা লোকাল লোক আছি আমরা শান্তিতে যাতে থাকি। না, ওগুলো
আচ্ছা, আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে আছি।
দেখছি বাড়িতে সিকিউরিটি দিয়েছে,
দিলে তো ভালোই, আমাদের পাড়া প্রতিবেশী এবং ওর মহিলার যাতে ওই আসামির শাস্তি হোক, চরম থেকে চরমতম শাস্তি, হ্যাঁ, পুলিশ যাতে আমাদের এখানে থাকে।
কি চাইছেন? এবং পুলিশ যেন দেওয়া হয়। একটা আতঙ্কে কাজ করছে।
হুম, আতঙ্ক কাজ করছি, করবেই ওটা।
কি বলবেন?
কেস তো চলছিলই, সেটা আমি কি করে বলবো এখন সাজা কেন এখন এতদিন পাইনি, এ ব্যাপারে আমার কাছে কোনো কিছু বলার মতো নেই।
আপনার কি আতঙ্কে আছে?
আতঙ্কে তো থাকবোই, এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিল পুলিশের সাথে, তো আতঙ্ক হবে না? আমি তো নিজে এখানে একাই থাকি ছেলে মেয়ে নিয়ে। এই শাস্তি হোক, হ্যাঁ, দ্রুত যেন শাস্তি হোক।
দ্রুত যেন শাস্তি ধরা পড়ে, দ্রুত যেন ধরা পড়ে এবং শাস্তি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে
অক্টোবর মাসের 7 তারিখ ছিল ঘটনাটা ঘটেছিল।
অক্টোবরের 7 ছিল।
হ্যাঁ, কালকে আমাকে খবর দেওয়া হয়েছে 7টার দিকে।
কালকে আপনার তখন থেকে কি আতঙ্কে রয়েছে?
হ্যাঁ, তখন থেকেই আতঙ্কে রয়েছি।
বাড়িতে আর কে কে আছে আপনার?
বাড়িতে আমি, ছেলে আর মেয়ে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।